ইসলামের প্রবেশদ্বার ইসলামাবাদ খ্যাত এই চট্টগ্রাম থেকে আপনারা বাজাবেন ইনশাআল্লাহ। আপনারা বাজাবেন সেই বাঁশি। এই বিজয়ের বাঁশি এখান থেকে শুরু হবে, আর চেরাপুঞ্জির পাহাড়ে গিয়ে ওর ধাক্কা লাগবে ইনশাআল্লাহ।
আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা I have a plan বাস্তবায়ন করতে সক্ষম হব।
আরএফএল চেয়ার বলে চেয়ার মানে সমতা, চেয়ার মানে সমতা।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
ভোটের মাঠে জোটের রাজনীতি বিএনপিরও আছে, আবার জামাত ইসলামেরও আছে। তবে জনগণ কোন জোটটিকে বেছে নেবে সেটাই দেখার বিষয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহারের আর মাত্র একদিন বাকি। শেষ সময় এসেও নির্বাচনী জোটের সমীকরণ এখনও চলছে। ইতোমধ্যে ইসলামী আন্দোলন ১১ দলীয় জোট থেকে বেরিয়ে যাওয়ায় ভোট কমতে পারে জামাত ইসলামের। আবার কোনো কোনো আসনে জামাত তাদের জনপ্রিয় প্রার্থীকে প্রত্যাহার করায় সেই আসনগুলোতেও রয়েছে অসন্তোষ। জোটের সমীকরণে চট্টগ্রামের ১৬টি আসনের কয়েকটি আসনে বিএনপি নেতৃত্বাধীন জোটের প্রার্থীরা অনেকটাই নির্ভর। তবে অধিকাংশ আসনেই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হবে জামাত ইসলামের প্রার্থীর কাছে। চট্টগ্রামের ১৬টি আসনেই বিএনপি নেতৃত্বাধীন জোটের প্রার্থী হিসেবে বিএনপির প্রার্থীরাই প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে আবার কয়েকটি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থীও রয়েছে। বিশেষ করে বাঁশখালী ও চন্দনাইশ আসনে নিজ দলের বিদ্রোহীদের চ্যালেঞ্জ সামলাতে হবে বিএনপিকে। জামায়াতে ইসলামী সহ ১০ দলীয় জোটের আসন সমঝোতায় চট্টগ্রামের ১৬ আসনের মধ্যে ১০ আসনেই জামাতের প্রার্থীরা রয়েছে। বাকি ৬টি আসন ছেড়ে দেওয়া হয়েছে জোটের শরিকদের। চট্টগ্রাম ১, চট্টগ্রাম ২, চট্টগ্রাম ৩, চট্টগ্রাম ৪, চট্টগ্রাম ৬, চট্টগ্রাম ৭, চট্টগ্রাম ১০, চট্টগ্রাম ১১, চট্টগ্রাম ১৫, চট্টগ্রাম ১৬ আসনে জামাতের শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হবে বিএনপির প্রার্থীদের। এছাড়া চট্টগ্রামে জামাত নেতৃত্বাধীন অপজোটের শরিক দলের মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রতিদ্বন্দ্বিতা করবে চট্টগ্রাম ৮ আসনে, বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিদ্বন্দ্বিতা করবে চট্টগ্রাম ৫ আসনে, Liberal Democratic Party LDP Chattogram ১২ আসনে ও চট্টগ্রাম ১৪ আসনে। চট্টগ্রাম ৮ আসনে বিএনপির প্রার্থী এরশাদুল্লাহর সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে নাগরিক পার্টির জোবাইরুল হাসানের। তবে অন্যান্য আসনগুলোতে বিএনপির প্রার্থীরা এগিয়ে থাকবেন। চট্টগ্রামের ভোটের মাঠে বিএনপির অবস্থান মজবুত, তবে ১৫ বছর ভোটাররা ভোট দিতে পারেননি। কাজেই ভোটাররাই এবারের নির্বাচনে পছন্দমতো প্রার্থী বেছে নেবেন। Tarikul Islam, NTV online.